Dance or die.
এবারও জমে উঠেছিল তারকাদের উপস্থিতিতে সঙ্গীত দুনিয়ার ঝলমলে আসর এমটিভি অ্যাওয়ার্ডস। ঝলমলে আলোর দুনিয়ায় এবার আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিলেন বিশ্ব পপতারকা লেডি গাগা। মনোমুগ্ধকর পারফরম্যান্স আর একাধিক ক্যাটাগরিতে পুরস্কার জিতে দাপট দেখিয়েছেন তিনি। রঙিন পোশাকে লাল গালিচায় হাজির হয়ে শুরুতেই দর্শকের নজর কাড়েন গাগা। পরে মঞ্চে উঠে একের পর এক জনপ্রিয় গান পরিবেশন করে দর্শকদের মাতিয়ে তোলেন এই পপ তারকা। এবারের এমটিভি অ্যাওয়ার্ডসে সেরা পপ শিল্পী, সেরা লাইভ পারফরম্যান্স সহ একাধিক বিভাগে পুরস্কার জেতেন গাগা। প্রিয় সঙ্গীত শিল্পীর এত এত সাফল্যে সামাজিক যোগাযোগ মাধ্যমেও ভক্তদের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। পুরস্কার হাতে নিয়ে গাগা বলেন, সঙ্গীতই আমার জীবন। ভক্তদের ভালোবাসা ছাড়া আজকের এই সাফল্য সম্ভব হতো না। তাই আমার ভক্তদের জন্য নতুন কিছু করতে চাই। সঙ্গে তিনি আরও বলেন, তোমাদের জন্য ভালোবাসা অফুরন্ত। এমটিভি অ্যাওয়ার্ডসের পুরো অনুষ্ঠান জুড়েই লেডি গাগা ছিলেন আলোচনার কেন্দ্রে। তার গানের পাশাপাশি ব্যতিক্রমী ফ্যাশন ও স্টেজ পারফরম্যান্স আরও একবার প্রমাণ করেছে বিশ্ব সঙ্গীত অঙ্গনে তিনি এখনও সমানভাবে প্রভাবশালী। লেডি গাগা শুধু একজন পপ তারকাই নন, তিনি একাধারে শিল্পী, অভিনেত্রী, ফ্যাশন আইকন ও সমাজকর্মী। তার মিট ড্রেস অর্থাৎ মাংস দিয়ে বানানো পোশাক একসময় বিশ্বব্যাপী শিরোনাম হয়েছিল।